আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ আজকের ছোট্ট একটি ব্লগ। তো আজকে কিন্তু এক তারিখ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিন সকালে উঠে আমি চলে আসলাম একটি কেকের ডেলিভারি দিতে। এটা ছিল ইউনিভার্সিটির এক ছোট্ট একটি আপু আমাকে কেকটা আগের দিন অর্ডার দিয়েছিল। একটা কেক অর্ডার দিয়েছিল, ভালো লেগেছে। পরবর্তীতে আমাকে ছয় পাউন্ডের একটি কেকের অর্ডার দিয়েছে। এটা ছিল তাদের একটি দাবা যে খেলা হয়, ওখানে একটি প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের জন্য এই কেকটা অর্ডার করেছে ছয় পাউন্ডের। তো তোমাকে অনেক ধন্যবাদ ছোট্ট বোনটাকে আমাকে এই কেকটি অর্ডার করার জন্য এতটুকু বিশ্বাস করে আর আমার কেকের এত এত বেশি প্রশংসা করার জন্য। তো আমি কেকটা নিয়ে সকালে ভোরবেলা উঠে এটা রেডি করে সকাল সকাল উঠে আমি কিন্তু সাড়ে আটটার দিকে চলে আসলাম কেকটা ডেলিভারি দিতে, নিজেই নিয়ে আসলাম। আসলে আমার বছরের প্রথম দিনটা শুরু হলো কর্ম দিয়ে, আমার পছন্দের একটি কাজ দিয়ে। তো বন্ধুরা দোয়া করবা আমার পুরোটা বছর জেনে এরকম সুন্দর প্রত্যেকটা দিন হয়। তো বন্ধুরা তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে কিন্তু আমি এতটুকু আসতে পেরেছি। তোমরা এভাবে সবসময় আমাকে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। আর যারা আমার পেজে নতুন, আমার পেজটিকে ফলো দিয়ে দিবা। আর যারা আমার কেকগুলো অর্ডার করতে চাও তো পেজে কিন্তু নক করতে পারবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আমাকে একদিন আগে অর্ডার করলে যে কোনো অনুষ্ঠানের কেক আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন বছরের প্রত্যেকটা দিন সবার সুন্দর ও আনন্দময় সুস্থতার সাথে কাটুক, দোয়া করি। তো আজকের পর্যন্ত ব্লগটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।